চাচা, হেনা তো সাজানো কেন? আর বাড়িঘর কোথায় চাচা?
এই পচা মুখাটা কি করে হেনারে বিয়া দিয়ে হারছি।
এ আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না। প্রেমের সমাধি ভেঙে
ওই কুসা তুলে গেল রে।
ইট খোলা 3 বছর কাম হইয়া আমি 13,000 টাকা জমাইছি। চাচারে হেনার লগে বিয়ার কথা আমি ওখানে যে কইবাম হেনা আমার বউ হইব। আহ আহ
যাক, হেনাটারে বিয়া দিয়ে হারছি, চিন্তা মুক্ত হইলাম। এক শহরের বাচ্চা হেনাটারে পছন্দ করতো, 3 বছর আগে গেছে ইট ভাটাত কামড়া লাগিয়া কটিয়া পয়সা জমায়া হেনারে বিয়া করবো, ও আওয়ার আগে বিয়া দিয়ে আসছি, বালাই হইছে।
যে হেনার লগে আমার বিয়ার কথাটা চাচারে কই গা। চাচা, হেনা তো সাজানো কেন? আর বাড়িঘর কোথায় চাচা?
এই পচা মুখাটা কি করে হেনারে বিয়া দিয়ে হারছি।
চাচা আপনি মিথ্যে বলছেন বলেন চাচা, হেনার বিয়ে হতে পারে না চাচা, আপনি মিথ্যে বলছেন বলেন চাচা।
হাই পচা মুখা, তুই কি আমার বেলায় লাগস? তোর লগে মজা আরাম। হেনারে এক চাকরিজীবী বিয়া দিয়ে হারছি।
না চাচা, আমি বিশ্বাস করি না, সত্যি করে বলেন চাচা হেনা কোথায়?
এই পচারু, তোর বিশ্বাস নাই বলেছি, দেখ না বাড়ি ঘর সাজানো, বিয়া দিয়ে আসি হেনারে।
ওই চাচা, তুই 3 বছর আগে কইছিলি হেনার লগে আমার বিয়া দিবি, আমি যদি টাকা পয়সা ইনকাম করি। আমি 3 বছর ইট কলার থাইকা চাচা 13,000 টাকার মালিক হইছি, হেনার লগে তুই আমার বিয়া দিলি না, তুই বড় বেঈমান চাচা, তুই বেঈমান।
হাই পচা মুখা, তুই 3 বছর কামাই 13,000 টাকা লইছ আমার মেয়ের বিয়া করার লাগিয়া, তুই তো চুল কামাই বাদ পাইতি না।
ওই চাচা, এই 13,000 টাকা তোর কি টাকা মনে হয় না? এই 13,000 টাকা কামাই করতে আমার পাছা দিয়া দুমা বেরিয়ে গেছে।
দেখ বাজান, ইমোশনাল কথাবার্তা কইস না, বাড়ি ঘর সাজানো, হেনার বিয়ে হয়ে গেছে গা, তুই জাগা।
না, আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না, হেনার বিয়ে হতে পারে না, আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না, হেনার বিয়ে হতে পারে না, হেনার বিয়ে হতে পারে না, আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না,
শহরের বাচ্চাটা কি হলো রে? গেন্দার বিয়াটাও দিয়ে আরাম না, ব্যাগ ফিরে আনলো, এখন বেড়ার এত জরিমানা আমার করবো। ওই খালুস তুই।
আমি বিশ্বাস করি না, বিশ্বাস করি না। টুনুন টুন আ, টুনুন টুন আ আ, প্রেমের সমাধি ভেঙে মনের শিকল ছিঁড়ে পাখি যায় উড়ে যায়, আ তোমায় পাবো না জানি,
এই কসম কেটে কেডা রে? এই বিয়ার তো হইরা বেশি না আল আয় সরকে গাঙ্গা ডেঙ্গা ওইবার আয়াম পিট না কিন্তু কই না ভাঙ্গার বাম।
তোমায় পাবো না জানি, শুধু চোখের পানি দিয়ে শেষ।